কোরআন ও হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে মূল্যবান নসিহত পেশ করবেন হাফেজ মোহাম্মদ মাহিন। হাফেজ মোহাম্মদ মাহিন, আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা। আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা।
সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এখন এই মুহূর্তে সুস্থ রেখে, ভালো রেখে ট্রাক টার্মিনাল জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীর মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, সেই নবীর প্রতি একবার দরুদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। অনেকেই এই মুহূর্তে হসপিটালের বেডে শুয়ে আছে কিনা বলেন? অনেকেই মুমূর্ষু অবস্থায় হসপিটালায় হসপিটালে মৃত্যু শয্যায় কাতরাচ্ছে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বড় দয়া করে মায়া করে এখানে বসার তৌফিক দান করেছেন। আমরা আর একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আল্লাহ তাআলা ঈমান দিয়েছেন, এই ঈমান নিয়ে আমরা বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? ঈমান নিয়ে মরতে চাই, ঈমান নিয়ে আল্লাহর দরবারে হাজির হতে চাই। কথা বলেন ঠিক কিনা? তোমার মধ্যে শিরিক নাই, কুফর নাই, বেদাত নাই, তোমার মধ্যে আল্লাহর ভয় আছে, তাওয়াক্কুল আছে, সবর আছে, শুকর আছে। তোমার মধ্যে আল্লাহর আল্লাহর মহব্বত, রাসূলের মহব্বত দিয়ে তোমার অন্তরটা প্রাণবন্ত বান্দা। ওই জান্নাত তো তোমাকে তোমাকেই দেখানো হচ্ছে, ওই জান্নাত তো তোমাকেই দেখানো হচ্ছে। ও বন্ধু, তুমি দুশ্চিন্তা করো না, করো না, ওই জান্নাত হলো তোমার চিরস্থায়ী ঠিকানা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। আর যখন জান্নাতীরা জান্নাতে ঢুকে গেল, আমলনামা যখন ডান হাতে দেওয়া হলো, এই বান্দাগুলো তাদের সন্তোষজনক আমলনামাটা নিয়ে মহা আনন্দে তাদের বন্ধুদের কাছে ছুঁড়ে মারবে আর বলবে ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া, কি চমৎকার আমলনামা, কি সুন্দর আমলনামা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। কেন দান করেছেন সেদিন তারা বলবে ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া ফি জান্নাতিন আলিয়া, সেদিন তারা বলবে আমি আমার জীবনের যে সময়টুকু পেয়েছিলাম, আমি আমার জীবনের যে মহামূল্য মহামূল্যবান সময়টুকু পেয়েছিলাম, আরে নামাজ দিয়ে ব্যয় করেছি, রোজা দিয়ে ব্যয় করেছি, দ্বীনের পথে ব্যয় করেছি, ইসলামের পথে ব্যয় করেছি, হজ দিয়ে ব্যয় করেছি, দান সদকার মধ্যে ব্যয় করেছি, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রেখেছি, আল্লাহ ওয়ালার মহব্বতে, আল্লাহ ওয়ালাদের মাহফিলে, আল্লাহ ওয়ালাদের সোহবতের মাধ্যমে ব্যয় করেছিলাম। এই ব্যয় করেছিলাম বলেই আল্লাহ তাআলা আমাকে আজ এত বিশাল সম্মাননা আর জান্নাত দান করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, মা লা আইনুন রাআত, পৃথিবীর কোন চক্ষু এমন সুন্দর দৃশ্য দেখে নাই, পৃথিবীর কোন কান এমন সুন্দর বর্ণনা শুনে নাই, ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। পৃথিবীর কোন মানুষ চিন্তার পরিকল্পনাই করতে পারে না, মানুষের চিন্তার ঊর্ধ্বে, মানুষের কল্পনার বাহিরে আল্লাহ তাআলা মানুষের জন্য এমন একটি জান্নাত সাজিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, হাফেজ মোহাম্মদ মাহিম খুব সুন্দর আলোচনা করলেন।